Hi friends, good morning, welcome back to my channel Blooms and Creeper. তো বন্ধুরা, আজকে আমরা যে নার্সারিটিতে এসে গেছি সেই নার্সারির আঙুরের ওপরে যে কাজটা উনি করছেন প্রথমে আপনাদেরকে সেটা দেখিয়ে নেব, এবং পরবর্তীকালে একটা নার্সারিতে শুধু আঙুর গাছ নিয়ে তো কাজ হয় না, অন্য বাকি বহু দেশি বিদেশি ফল গাছ আছে, সেগুলো আমরা পরের পার্টে দেখাবো। তো ফার্স্ট পার্টে আপনাদের জন্য যেটা তৈরি করছি প্রতিবেদনটা, সেটা হচ্ছে মূলত আঙুরের ওপরে, এবং এখানে আঙুর গাছের দাম কিরম যাচ্ছে, কতগুলো ভ্যারাইটি ওনার কাছে আছে এবং যে ফলন্ত গাছ আছে ওনার, সেগুলো আমরা এই ভিডিওতে তুলে ধরবো। তো বন্ধুরা, আমরা আজকে এসে গেছি উত্তর 24 পরগনার একটা বিখ্যাত নার্সারিতে, যে নার্সারির নাম, ঠিকানা এবং ফোন নাম্বার এই ভিডিওর মধ্যে সবই দেওয়া থাকবে। স্কিপ না করে ধৈর্য ধরে ভিডিওটা দেখতে থাকুন। প্রথম এই ভিডিওটা যেটা আপনাদের জন্য প্রতিবেদনটা তৈরি করছি সেটা হলো আঙুরের ওপরে। তো ভদ্রলোককে দেখতে পাচ্ছেন উপরে দাঁড়িয়েছে। নমস্কার দাদা।
নমস্কার নমস্কার।
আচ্ছা, যেটা বলার, আপনি যে আঙুরের থোকাটা দেখাচ্ছেন এটা কি আঙুর আছে?
এটা আছে আপনার white muscat.
White?
White muscat.
আচ্ছা,
এটা আমার আগের সিজনে কালেক্ট করা ছিল। ওই গাছটার বয়স 5 মাস। এই যে গাছটার এখানে যে পুনিংটা দেওয়া হয়েছিল, একটা 3 ফুটের গাছে পুনিং দেওয়া হয়েছে, 2.5 থেকে 3 ফুট গাছে পুনিং দেওয়া হয়েছিল।
হ্যাঁ, আচ্ছা,
পুনিং দেওয়াতে এখানে এক থোকাই আঙুর ধরেছে, এই পাশে এই একটা ছোট থোকা, এই একটা থোকা, এই 4 থোকা আঙুর হয়েছে।
হ্যাঁ হ্যাঁ
তাও তো এই আঙুর আমি থিনিং করেছি, নাহলে আরো টাইট ছিল এটা ভেতরে আঙুর ভর্তি।
হ্যাঁ, মানে এর মধ্যে থেকে কিছু ফেলে দিয়েছে,
হ্যাঁ, ফেলে এখনো ফেলতে হবে, থিনিং করতে হবে। থিনিং না করলে এটা বড় হবে খুব সুন্দরভাবে।
তাহলে বাকিগুলো সুন্দরও হবে, বড় হবে দানাগুলো। আচ্ছা, এবার যেটা বলা সেটা হচ্ছে যে এই গাছটার বয়স কিরকম হবে?
এই গাছটার বয়স খুব জোর হলে 6 মাস হবে।
6 মাস বয়সের গাছে এই এতটাই সুন্দরভাবে আঙুর এসছে, দারুণ জিনিস, তাই না?
6 মাস গাছ। হ্যাঁ, আমার আগেরও কিছু ভ্যারাইটি আছে, আমি সেটাও দেখাবো।
হুম,
গাছ আমি পুনিং করিনি, জাস্ট গাছ ঝাড় করার জন্য বা গাছ মাথায় উঠে যাওয়ার পরে জাস্ট আমি কাটিং দিয়েছি, সেই গাছে মাথায়ও ফুল এসে যাচ্ছে।
আচ্ছা, আপনি প্রুনিং কথাটা বারবারই বলছেন, তাহলে এক্ষেত্রে প্রুনিংটা কি জরুরি এটুকু তো মানতে হবে, তারপর করা না করা নিজের ব্যাপার।
হ্যাঁ, পুনিংটা তো জরুরি অবশ্যই, কেননা পুনিংটা যদি আমি না দিই সেইভাবে আমার গাছে ফলটা আসবে না, বা ডালটা সেইভাবে আমি নির্বাচন যদি না করি তা সেইভাবে কিছুই হবে না।
হ্যাঁ, আচ্ছা,
আঙুর গাছ করতে গেলে একটা জিনিস মাথায় রাখতে হবে যে পুনিংটা স্টেপ বাই স্টেপ, যে বছরের শেষে একবার পুনিং করব সেটা করলে হবে না, স্টেপ বাই স্টেপ গাছকে তৈরি করে যেতে হবে।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা, প্রুনিং এর জন্য গাছের নিচের দিক থেকে, গুড়ির থেকে আর কি কতটা রেখে তারপর থেকে শুরু করা উচিত?
যেরকম আমার মতে যে গাছটা আমি ছাদ বাগানে করবো বেশি হাইট করব না, বা মাটিতে করলেও বেশি হাইট করবো না।
আচ্ছা, হ্যাঁ,
যত গাছ হাইট করবো তত তো গাছটা মানে মোটা হতেও টাইম লাগবে আমার।
আচ্ছা,
যদি মোটা হতে টাইম লাগে, গাছে ফল আসতেও টাইম লাগবে। এই যে আমার গাছটা যেরকম আমি 3 ফুটে করে দিয়েছি, হ্যাঁ, একটা 10 ইঞ্চি জিও ব্যাগে রয়েছে গাছটা।
হুম, 3 ফুট উচ্চতা করেছেন, তারপরে লতানোর জন্য চান্স দিয়ে 10 ইঞ্চি জিও ব্যাগের মধ্যে তৈরি করেছেন, তাই তো?
হ্যাঁ হ্যাঁ, তার মধ্যেই এই ফলন পেয়ে গেছি আমি।
আচ্ছা, তো এবার ফলন পেয়ে গেছেন।
এবার গাছটা যদি আমি 4 ফুট বা 5 ফুট হাইট তুললাম, তখন তো লিকলিকে ডাল থাকতো, ওতে পুনিং করলে কিন্তু ফলটা আসতো না।
আচ্ছা আচ্ছা, এবার যেটা বলার, এর মাটি সম্পর্কে কিছু বলা যাবে?
এর মাটি হচ্ছে 40% গোবর সার ছিল আর 60% মাটি।
হ্যাঁ,
আর যদি কোনো বন্ধুর এঁটেল মাটি হয়ে থাকে, ওর সাথে ধানের চিটে পাইল করে নিতে পারে বা বালি পাইল করে নিতে পারে। মাটিটা সব দরকার। যেরকম হ্যাঁ, লাল বালি দিলেও হবে।
লাল বালি দিলেই হবে। আর ধানের চিটে বলতে ধানের তুষ যেটাকে বলে, ধানের খোসা আর কি।
হ্যাঁ হ্যাঁ, তুষটা দেওয়া যায়। আর ধানের খোসা না পেলে বিচুলি কুচিয়েও দেওয়া যাবে, আলগা করা যাবে।
আচ্ছা, তাহলে মাটিটা আলগা থাকছে। আচ্ছা,
আর আঙুর গাছের ক্ষেত্রে মাটিতে যদি জল দাঁড়িয়ে থাকে তাহলে ওটা গাছের সমস্যা হয়।
হুম,
যেরকম লতানো গাছের জল দরকার পড়ে, প্লাস জলটা বেশি হলেও ক্ষতি।
ড্রেনেজের ব্যবস্থাটাও ভালো থাকতে হবে।
হ্যাঁ, ড্রেনের পাকাপোক্ত রাখতে হবে।
তো সেক্ষেত্রে এই জিও ব্যাগ সুন্দর জিনিস, তাই না? এই ব্যাগে জল দাঁড়াবে না, জল দাঁড়াবে না।
হ্যাঁ, জিও ব্যাগ খুব সুন্দর না, জল দাঁড়ায় না। আমি তো সেইভাবে করছি, এই জন্য কিছু কোনো প্রবলেম পাচ্ছি না।
আচ্ছা, এই এবার যেটা বলার, ছাদে আছে তাই হয়তো একটু আপনার জল বেশি লাগে, সঙ্গে ড্রেনেজ ব্যবস্থা তো বারবারই আপনি বলছেন, গেল এইটা।
জল বেশি লাগে, হ্যাঁ অবশ্যই করতে হবে সেটা।
এবার যেটা বলার সেটা হচ্ছে কি, এদের গ্রিন নেটের নিচে রাখা ভালো না একদম খটখটে রোদে রাখাই ভালো?
আমার তো খটখটে রোদ রয়েছে, ওই পাশে অন্য অন্য চারা ওই রেখেছি আমি, ছোট চারা রেখেছি ওখানে।
আচ্ছা, তো দেখতেই পাচ্ছেন বন্ধুরা, ওনার এইসব চারাগুলো প্রত্যেকটা একদমই লোহার অ্যাঙ্গেল, লোহার অ্যাঙ্গেল ভালোই তেতে যায়, তার মধ্যেই উনি তুলে রেখেছেন, অসুবিধা নেই। প্রত্যেকটা চারার
সামনের বছর আমি আশা করছি মিনিমাম ধরে রাখুন 20 থেকে 25টার উপরে ভ্যারাইটিতে আরো আঙুর দেখাবো সামনের বছর, সেইভাবে প্রস্তুতি নিয়েছি।
20 থেকে 25টা ভ্যারাইটির আঙুর আরো দেখাতে পারবেন।
হ্যাঁ, যার জন্য এই বছরে এইটার ফল আমি টেস্ট করব। চারা আমি এই বছর কাউকে সেল করিনি, এই জন্য এই ফলটা দেখে নিয়ে আমি নেক্সট ইয়ারে গিয়ে চারা দেবো।
আচ্ছা, তাহলে এর চারা এখন পাওয়া যাবে না।
এর চারা এখন পাওয়া যাবে না। এর চারা আমি যে করেছি, করে এগুলো জাস্ট আমি মাদার বাড়িয়েছি নিজে।
আর এমনি যাই হোক, নিজের পরীক্ষামূলকভাবে রেখেছেন।
হ্যাঁ, এবার এটা যদি ফল ভালো হয় আগামী বছর অবশ্যই চারা একটা গাছে তো ধরুন আমার যদি একটা গাছ থাকে, এবার আমি তো একটা গাছ থেকে যদি সামনের বছর চারা করি সে গাছে তো ফল সেইভাবে আসবে না।
হ্যাঁ, না একদম,
এর জন্য আমাকে গাছও বাড়াতে হলো, তার সাথে ফলেরটাও টেস্ট রিভিউটাও আমি দিয়ে দেবো যে এটা কি কতটা মিষ্টি হচ্ছে বা কি প্রবলেম আছে না আছে সেটাও দিতে পারবো।
হ্যাঁ ঠিক আছে,
নতুন ভ্যারাইটির পিছনে অযথা যে কোনো ছাদ বাগানিদের ছোটা মানে যে ছুটছে যে যারা, না ছোটাটাই বেটার আমার মতে।
হুম, একদম আগে আপনারা দেখে নিন কি হয়,
হ্যাঁ, আগে আমরা ইনভেস্ট করছি, আগে দেখেই নি যেটা সঠিক ভালো হবে সেটাই আপনারা 10টা লাগাতে হবে না, একটা লাগান সব থেকে ভালো হবে।
কারণ আঙুরের একটা বড় জিনিস যেটা, টক হওয়ার সম্ভাবনা খুব প্রবল, তাই না?
হুম, হ্যাঁ হ্যাঁ, সেটা হয়ে যায়।
হয়ে যায়, তো সেই জন্যে ওটা আপনারা আগে চেক করে নিন, তারপর দর্শক বন্ধুরা
হুম হুম, টকের ক্ষেত্রে ওটা ট্রিটমেন্ট করতেই হবে। যারা কমার্শিয়ালি করে তারাও ট্রিটমেন্ট করে, আর যারা ছাদ বাগানি তাদেরকেও ট্রিটমেন্ট করতে হবে।
মানে টকটাকে মিষ্টি করতে পারবেন।
হ্যাঁ হ্যাঁ, মিষ্টি হবে। মিষ্টি করার উপায় আছে, যেরকম চুনগুলা জলও দেওয়া যেতে পারে হারভেস্টের আগে।
চুনগোলা জল কোথায়, গোড়ায় নাকি?
হ্যাঁ হ্যাঁ, জলের সাথে গুলে দিতে পারবেন।
আচ্ছা,
আর 0-0-50 স্প্রে করতে হবে।
0-0-50, এটা একদম পুরো গাছে ভিজিয়ে,
হ্যাঁ, স্প্রে করতে হবে। হ্যাঁ, গাছের যে আঙুরের থোলগুলো আছে এগুলোকে স্প্রে করলে হয়ে যায়।
শুধু আঙুরের থোকাটা।
হ্যাঁ, আঙুরের থোকাটা স্প্রে করলে হবে, গাছে করলেও কোনো অসুবিধা নেই।
আচ্ছা, আরেকটা জিনিস যেটা জানার ইচ্ছা হলো দর্শক বন্ধুদের জন্য, সেটা হচ্ছে গিয়ে যখন এই গাছে প্রথম ফুল আসে, আঙুরের ফুল আসে, তখন ট্রিটমেন্ট দিতে হয় নাকি না তার আগে ট্রিটমেন্ট দিতে হয়, বা এতে পেস্টিসাইড কিছু ব্যবহার করতে হয়?
হুম হুম, আমি যে ট্রিটমেন্টটা করি, ঠিক আছে, তা সেটাই আমি বলছি।
হ্যাঁ, বেশ বেশ, সে অবশ্যই।
কেন ছাদ বাগানে আমি যে ট্রিটমেন্টটা করবো সেটা আগামীতে সবাই করতে পারবে, সবাই ফল ফলাতে পারবে।
আর তাছাড়া আপনার যখন এখানে ফল পাওয়া গেছে, ছাদে আঙুর হচ্ছে, তাহলে
আমি আগের বছরও আমার আগের ভিডিওতেও অনেক ফল দেখিয়েছি আঙুর গাছে, সেসব গাছে আমি অ্যাডভান্স, সেসব গাছ তো আমার একটা করে গাছ ছিল, যার জন্য চারা করেছি বছর, ফল দেখাতে পারিনি।
তো আশা করা যায় আপনার ট্রিটমেন্ট সঠিক হচ্ছে। আচ্ছা, ঠিক।
এর পরিচর্যা হচ্ছে নভেম্বর মাসে গাছে খাবার দিতে হবে।
এবারে একটু আচ্ছা,
নভেম্বর মাসে খাবারটা কি দেবো আমরা? গোবর সার দেবো, তার সাথে সামান্য অল্প করে ডিএপি দেবো, আর জিঙ্ক দিতে পারি, আর বোরন ওটা পরেও আমরা অ্যাপ্লাই করতে পারি যদি মনে করি।
হ্যাঁ হ্যাঁ, পরিমাণগুলো যদি একটু সঙ্গে সঙ্গে বলেন।
ওটা পরিমাণ মতো টপ হিসাবে থাকবে।
মোটামুটি টব হিসেবে বলতে 5 কিলো মাটি, 10 কিলো মাটি এরকম হিসেবে না,
না না না, যে আমার ধরুন এই 12 ইঞ্চিটার আমি হিসাব দিচ্ছি।
12 ইঞ্চিটার হিসাব দিন, তাহলে বাকি দর্শক বন্ধুরা নিজেদেরটা করে নেবে।
হ্যাঁ, এটা 12 ইঞ্চিতে যেরকম আমি দিয়েছিলাম, এতে 2 কিলো মতো গোবর সার দিয়েছিলাম, তার সাথে হচ্ছে ওই মোটামুটি 50-60টা দানা মতো ডিএপি দিয়েছিলাম, তার সাথে দিয়েছিলাম ওই যে যেটা 15 15 15 হয় ওটা দেওয়া ছিল, ওটা গোটা 20টা দানা দেওয়া ছিল।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা, হ্যাঁ, হুম
আর তার সাথে জিঙ্কটা ওই আইসক্রিমের চামচের যে 1 চামচ জিঙ্ক দেওয়া হয়েছিল, আর পটাশটা আমি 1 চামচ দিয়েছিলাম, পটাশটা 0-0-50 ওটাও দিয়েছিলাম 1 চামচ আইসক্রিমের চামচ।
হুম, আচ্ছা, হ্যাঁ হ্যাঁ,
আর তার সাথে দেওয়া হয়েছিল ওই যেটা বললাম বোরন, ওটাও 1 চামচ দিয়েছিলাম। আমি আলাদাভাবে পরে আবার অ্যাপ্লাই করেছি ওগুলো স্প্রেতে। তো ওটা জাস্ট দিয়ে আমি নভেম্বর মাসে মাটি চাপা দিয়ে দিয়েছিলাম গাছের গোড়াটা।
বেশ, হ্যাঁ
তারপরে যখন ডিসেম্বর মাস পড়লো তখন আমি পুনিং দিইনি, পুনিংটা দিয়েছি আমি জানুয়ারি মাসের 15 তারিখের পরে।
হ্যাঁ, আচ্ছা,
জানুয়ারি মাসের 15 তারিখের পুনিংটা দেওয়ার আগে আমি কি করেছি, এই যে গাছের যে পাতাগুলো হয়, এই পাতাগুলো আমি হাত দিয়ে আগে ছিঁড়ে দিয়েছি বা কাঁচি দিয়ে কেটে দিতে হবে ফার্স্ট এক সপ্তাহ।
হুম, আচ্ছা। মূল লতাটা রেখে দিয়ে সাইডে যে শাখাগুলো আছে,
হ্যাঁ হ্যাঁ, এই শাখাগুলো না, এই যে পাতাগুলো সব কেটে দিতে হবে।
বড় পাতা যেগুলো, আচ্ছা,
হ্যাঁ, বড় পাতা ছোট পাতা সব কেটে ফেলতে হবে গাছের। এটা কেটে মিনিমাম গাছকে 4 থেকে 5 দিন এভাবে রেখে দিতে হবে, তারপরে গিয়ে পুনিংটা দেওয়া হবে।
হ্যাঁ, আচ্ছা,
এই পুনিংটা দেওয়ার সিস্টেম কিরকম, ধরুন আমার এখান থেকে যে মেন ডালটা উঠেছে, আমি এখান থেকে 8টাও চোখ রাখতে পারি।
হ্যাঁ
যদি আমার চোখ মানে মোটে সামনের দিকে দেখি যে ভালো আছে, 8টার জায়গায় 10টাও রাখতে পারি, যদি না ভালো থাকে 2টোও রাখতে হতে পারে।
হ্যাঁ, চোখ বলতে ওই গাঁটগুলো তো? আচ্ছা, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ হ্যাঁ, এই গাছগুলো যেগুলো হয়, যেগুলো পাতার পাশে যেগুলো হয়, তো এগুলো আমাদের নির্বাচন করে নিতে হবে যে আমার ডালটাই কটা ভালো আছে, সেই হিসাবে করে আমি ডালটা রাখবো। এবার রাখার পরে আমি যেটা ইউজ করেছিলাম ডরমেক্স, যেটা হাইড্রোজেন সানামাইট বলে।
আচ্ছা, হ্যাঁ,
তো ওটার কাজও অনেকে বলে যে দাদা ওটা লাগালে কি ফুল আসে? আমি বলবো না, ওটা লাগালে ফুল আসে না।
আচ্ছা,
ওটার কাজ হচ্ছে আপনার ধরুন 8টা চোখ রাখলে আমি 8টা চোখই আমার ঠেলে বেরাবে পাতাটা, ওখান থেকে পাতা বেরাক বা ফুল বেরাক, হ্যাঁ ওখান থেকে কচি পাতাটা বেরাবে।
ওখান থেকে শাক বেরোবে তাই তো, কচি শাক?
তা ওখান থেকে কচি পাতাটার সাথে ফুল থাকলে ফুল বেরাবে, আর যদি পাতা থাকে পাতা বেরাবে।
হুম হুম
তা যদি বলেন যে আমি তাহলে লাগাবো কেন, যদি আমি না লাগাই তাহলে কি হবে, আমার ধরুন মাথায় আমার 8টা চোখের মধ্যে দুটো চোখ আছে বা একটা চোখ আছে ফুটলো, তাতে ধরুন আপনার ফুলই হলো না, খালি পাতাই বেরোলো, তাহলে ওটাই আপনার লস হয়ে গেল।
হুম হুম, লস হয়ে গেল,
এবার যদি 8টা চোখের মধ্যে যদি আপনার 4টেতেও যদি ফুল আসে তাহলে আপনার তো ওটাই প্রফিট আমার মতে।
একদম একদম,
তা আমি সেই কাজটাই আমি করতে বলছি সবাইকেই। ডরমেক্সের দামও হ্যাবক কিছু না, পরিমাণও যে বেশি লাগে তা না, 25 ml মাত্র নিলেই যথেষ্ট। মানে যদি আপনার ধরুন 4টে গাছ থাকে 50 ml যথেষ্ট।
হ্যাঁ
50 ml নেবেন, 1 লিটার জলে পাইল করে ওর সাথে ফাঙ্গিসাইড রং দিয়ে ওটাকে লাগিয়ে দেবেন গাছটাকে রং।
হ্যাঁ, ওই যেখানটা যেখানটা প্রুনিং হয়েছে সেখানে পুরো ওই ডাটাটাই রং করে দেবে।
হ্যাঁ, পুরো গাছটাও রং করে দিতে পারেন, কোনো অসুবিধা নেই। হ্যাঁ, পুরো গাছও রং করে দিতে পারেন যদি মনে করেন, এরকম কাপড় দিয়ে পুরো এরকম টেনে দেবেন, কোনো অসুবিধা হবে না।
আচ্ছা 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 আচ্ছা, গেল এইটা।
এটা করলে খুব ভালো হবে।
আর এতে যেটা পেস্টিসাইডের কিছু দরকার আছে ফুল আসার পরে?
হ্যাঁ, স্প্রে স্প্রে যেটা হচ্ছে গাছ পুনিং করার পরে একবার ওই অ্যামিস্টার টপ স্প্রে করে দিই।
হ্যাঁ, অ্যামিস্টার টপ।
হ্যাঁ, অ্যামিস্টার টপটা স্প্রে করে দেওয়া হয়। যখন কচি পাতা দেখতে পাই তখন হালকা ডোসে কাকা স্প্রে করা হয়, আর হালকা ডোসে অ্যামিস্টার টপ স্প্রে করা হয়।
হুম,
মানে যেগুলো থাকে লিটারে যদি 1 ml থাকে সেটাকে আমরা 75 ml করে দিই, মানে সব কিছুর পরিমাণ ডোজটা কমিয়ে দিই, যাতে কড়া হলে কি হয় অনেক সময় ফুলটা ড্যামেজ হয়ে যায় বা পাতা পুড়ে যাওয়ার একটা সমস্যা থাকে, সেটাকে চেঞ্জ মানে এড়িয়ে যাওয়ার জন্য আমরা জিনিসটা কম দিই ডোজটা।
আচ্ছা, সম্ভাবনা থাকে। তাহলে কচি পাতা আর ফুল আসার পর পেস্টিসাইড অ্যাপ্লাই করে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ওগুলো স্প্রে দিই।
আচ্ছা,
এবার স্প্রে দেওয়ার পরে ফুল ফুটে গেল যখন, তখন আর কোনো স্প্রে নেই।
হ্যাঁ, না ফুল ফুটে যাওয়ার পর পরাগ মিলনের ব্যাপার আছে, ওই সময় স্প্রে দিলে তো পরাগ মিলন হবে।
হ্যাঁ, ওটা কোনো স্প্রে নেই। আবার সামান্য ছোট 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 দানা যখন বাঁধা শুরু করলো তখন থেকে ফাঙ্গিসাইড, বোরন, পটাশ এগুলো নিয়মিত স্প্রে চলবে।
হ্যাঁ, নিয়মিত বলতে সপ্তাহ।
সপ্তাহে না, ধরুন আপনার ফাঙ্গিসাইডের কীটনাশকটা তো 4 দিনের ডিফারেন্সে মারতে হয়, তা ওটা ধরুন এরকম দানা হয়েছে, আমি আজকে যদি ফাঙ্গিসাইড মারি তা 4 দিন বাদে গিয়ে কীটনাশক মারবো।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা,
আবার সপ্তাহখানিক বাদে গিয়ে বোরন আর পটাশ মারবো। বোরন আর পটাশের রেশিও থাকবে 1 লিটার জলে বোরন থাকবে 3 গ্রাম আর 0-0-50 থাকবে যেটা 2 গ্রাম, ওটা স্প্রে করি।
হুম, আচ্ছা, হ্যাঁ,
এইভাবে আমি এইটাকে চালাচ্ছি।
ঠিক,
এবার এটা যতদিন না আঙুরটা হারভেস্ট করা হচ্ছে ততদিন এইভাবে চলবে। আর গোড়ায় খাবার আমরা যখন আবার আঙুর ফলটা বড় হয়ে গেছে, যেরকম খাবারটা আমরা দিয়েছিলাম সেম, ওই সেম খাবারটাই আমরা অ্যাপ্লাই করবো আবার।
হুম, আচ্ছা।
মানে এখন অ্যাপ্লাই করে দিয়েছি আমি অলরেডি গাছে।
আপাতত আরেকটা কথা জিজ্ঞেস করতে ইচ্ছা হচ্ছে, চাষি বন্ধুদের জন্য আপনার এখন এই জায়গায় দাঁড়িয়ে এখনো অনেক পরীক্ষা বাকি আছে, আপনার মুখ থেকেই শুনলাম,
এগুলো চাষি ভাইদের জন্য এখন হবে না অযথা।
কোনো একটা ভ্যারাইটিও কি বলা যাবে?
এগুলো আমার মতে যদি কোনো চাষি বন্ধু যদি এগাতে যায় জিনিসটাকে নিয়ে, প্রথমে একটা করে পার ভ্যারাইটি লাগাক, যদি সে সাকসেস হয় আমার যে কারণ আমাদের এখানে আবহাওয়া একরকম, ওখানে আবহাওয়া একরকম, মাটি একরকম, মাটির পিএইচ আলাদা, সবকিছু আলাদা।
হ্যাঁ হ্যাঁ, একদম, হ্যাঁ,
তা তার জন্য গ্যারান্টি দিয়ে কোনোদিন বলা যায় না যে এইটা আপনার কমার্শিয়াল হবে, আপনার বিশাল ফলন হবে।
হুম
ওটা কোনোদিন কেউ জোর দিয়ে স্ট্যাম্প পেপারে লিখতে পারবে না, আমিও পারবো না।
হুম।
কারণ আমার তো আমি যদি না করে দিতে পারি সেই জিনিসটা আমি কি করে বলবো?
তবে যেটা বলার একটা কথা, যেটা প্রথমে আঙুর নিয়ে একটা সংশয় ছিল হবে কিনা, সেটা কেটে গেছে, কি বলবো?
আর সেটা কেটে গেছে হচ্ছে। আর আগামীতে আমার আরো অনেক ভ্যারাইটি নতুন নতুন নিয়ে কাজ করছি, সেগুলো আগামীতে আমি দেখাবো।
আপাতত আপনার কাছে এখন বিক্রির জন্য যে ইম্পোর্ট করেছেন গাছ, সেই ইম্পোর্টেড গাছ কত ভ্যারাইটি হবে?
ইম্পোর্টের যে ভ্যারাইটি গুলো আছে তাও ওই 9টা মতো ভ্যারাইটি এখনো অ্যাভেলেবেল রয়েছে।
আচ্ছা,
আর এমনি মাদারের কথা যদি বলেন 70 মতো হবে।
আপনার মাদার পোতা আছে, এগুলো যতক্ষণ না তৈরি হচ্ছে ততক্ষণ আপনি তো ভিডিও।
হ্যাঁ, এর মধ্যে কিছু কিছু গাছ আমি পুনিং দিয়েছিলাম সিজনে, সেগুলো ফুল আসেনি, কিন্তু জাস্ট এখন আমি এই গাছ ধরুন এই গাছটা লতিয়ে যাচ্ছে তো মাথা কেটে দিচ্ছি ফুল এসে যাচ্ছে।
হ্যাঁ হ্যাঁ,
আমি জিনিসটা নিজেও বুঝতে পারছি না কি হচ্ছে।
আচ্ছা, তাহলে ওই যেটা আপনার কথা যে পরীক্ষা আপনি নিজেই এখন করতে করতে অনেক কিছু শিখছেন, তাই না?
হ্যাঁ, এবার নিজেকেও শিখতে না, যদি আমি নিজে যদি এই জিনিসটা না জানি তাহলে আমি ভুল তথ্য দেবো কেন?
লোককে বলবো কি করে? ঠিক ঠিক ঠিক,
বা যে জিনিসটা আদৌ কমার্শিয়াল হচ্ছে কিনা হচ্ছে আমি নিজে দেখতে পেলাম না, আর আমি একটা চাষিকে বলে দেবো
না না একদম, আপনারাও দর্শক বন্ধুরা, আপনারা শুনতে পেলেন, উনি আরামসে বলতে পারতেন আমি একজন ইউটিউবার, আমি কতটা গাছ সম্পর্কে জানি।
না। আমার তো মেন কথা হচ্ছে আমি চারা, আমার তো মেন হচ্ছে ব্যবসা না, যে আমি যে জিনিসটা আমাকে টাকা ইনকাম করে বেরিয়ে যেতে হবে সেরকম কোনো ব্যাপার নেই আমার এটা।
হুম, না না, আপনি বলতেই পারতেন কিছু একটা, আমি কিন্তু বিশ্বাস করে নিতাম।
আমি তো চাইলে তো যে কোনো ছোট গাছ এনে আমি তো চারা মানে ফল দেখার আগে চারা তৈরি করতে পারতাম, কিন্তু আমি সেটা করছি না।
একদম একদম। তাহলে আমিও সেটাই দেখলাম যে আপনি বলতেই পারতেন আমাকে যে এইটা হচ্ছে গিয়ে চাষি বন্ধুদের জন্য চলবে।
আমার এই পাশেই দেখাচ্ছি, দেখুন ওই বাইকুনের বড় বড় গাছ আছে, দেখুন আমার গাছে কিন্তু ফল আসেনি, ফল আসেনি বলে কিন্তু আমি গাছে কিন্তু চারা তৈরি করিনি।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, দেখুন পর পর একটা দুটো নয়, আর ওদিকে গেলে তো আরো দেখাতে পারবো উপরে।
আবার দেখুন এই যে এই বাইকুনটাই আমি দেখাচ্ছি, দেখুন এখানে মাথায় আমি কাটিং দিয়েছিলাম, মানে ডালটা ব্রাঞ্চ করার জন্য। এই দেখুন মাথায় ফুল আসা শুরু হয়ে গেছে, এই যে এর মাথায় ফুল আসা শুরু হয়ে গেছে।
হ্যাঁ একদম।
এইটা এইটু গাছে এরকম যেমন বাইকুনুর এসেছে, ওই পাশে মানিক চমনে দেখা গেছে, সুপার সোনাকাই দেখা গেছে, যে আমাদের দেশীয় নাসিকের যে ভ্যারাইটি গুলো নিয়ে একটা সংশয় ছিল যে আমার যে আদৌ কি ফল ধরবে, ওখান থেকে ওনাদের কথা মতো ছিল 2 বছর।
হুম হুম,
তা আমার গাছের বয়স 6 মাসে পড়েছে, আমি জাস্ট গাছটাকে ঝাড় করার জন্য পুনিং দিয়েছিলাম, তা ফুল এসে গেছে অলরেডি।
ঠিক। তাহলে এইগুলো আস্তে আস্তে শিখতে শিখতে এগিয়ে চলেছেন,
হ্যাঁ, এবার নিজের জিনিসটা করলে অভিজ্ঞতা দিতে মানে অর্জন করে আমি সেটা বলতে পারবো।
বলতে পারবো। ঠিক ঠিক,
এবার যদি একটা অভিজ্ঞতা নেই, আমি বলে দেবো দাদা আপনি গোড়ায় দুমুটো দুমুটো করে সার মেরে দেন, তারপরে তো আপনার গাছটাই খারাপ হয়ে যাবে, আপনি আমাকে কথা শোনাবেন।
একদম। এটা প্রত্যেকটা গাঁটে একটা কিছু একটা বেরোতে চায়, দেখবেন ঠেলা মতো দিচ্ছে, এরকম প্রত্যেকটা ফুলে ফুলে রয়েছে।
এটাই হচ্ছে চোখ, এটাই হচ্ছে আঙুর গাছের চোখ বলে।
আচ্ছা, এটাই চোখ, তাই না?
এর মধ্যে দেখুন আনারেরও ভ্যারাইটি আমি দেখুন ওই সব মাদার করেছি।
আচ্ছা,
এখন আমি ফল দেখবো, তারপর চারা তৈরি করবো আগামীতে।
একদম। তো বন্ধুরা, আমরা ওনার যে আরো গাছ আছে সেগুলোর কাছে চলে এলাম, এবং উনি বলছিলেন যে এগুলো আমি শুধু মাথাগুলো ভেঙেছি একটু একটু, যাকে প্রুনিং বলে সেই অর্থে।
এই যে গাছগুলো এই রয়েছে, এই এখানে কেটে দিয়েছিলাম গাছটা, কেটে দিয়েতে এই সব ফুল আসা শুরু হয়ে গেছে মাথায়।
হ্যাঁ
হ্যাঁ, ছোট ছোট সব ফুল।
একদম ছোট ছোট, অবশ্য আপনাদের কতটা ক্যামেরায় দেখা যাচ্ছে জানি না, কিন্তু আমরা খালি চোখে বা সচক্ষে দেখতে পাচ্ছি ছোট ছোট ফুল আসা।
এটা সুপার সোনাকা আছে, এটা মানিক চমন আছে, হ্যাঁ মানিক চমন আছে।
এটা মানিক চমন।
এই গাছের 6 মাস করে বয়স গাছের, কিন্তু আমার এখানে এসে কেউ বিশ্বাস করে না গাছের বয়স 6 মাস।
দেখুন আমি একটু স্টেমটা দেখিয়ে নিলাম,
গাছটা সেভাবে তৈরি করেছি, মানে যতবার কুশি হয়েছিল ভেঙেছি, ভেঙে ভেঙে গাছটাকে মোটা করেছি।
ঝাঁকড়াও হয়েছে যাতে আজকে অনেক ডালপালা বেরিয়েছে। এগুলো
হ্যাঁ, এই একটা গাছ রয়েছে, এগুলো এই তিনটে গ্রিনের ভ্যারাইটি।
গ্রিনের ভ্যারাইটি, তাই তো?
হ্যাঁ, এই পাশে রয়েছে ব্ল্যাকের ভ্যারাইটি। এই যে এই সব গাছগুলো তৈরি হচ্ছে, আগামী বছর এতে ফল দেখাতে পারবো।
এগুলো ব্ল্যাক।
হ্যাঁ, ব্ল্যাকের ভ্যারাইটি।
আচ্ছা
এবার চারার স্টক গুলো দেখিয়ে দিই, যে এই যে চারা রয়েছে।
আচ্ছা, ঠিক আছে, চলুন বন্ধুরা এবার ওনার চারার যে স্টকটা আছে সেটা দেখাই।
হুম হুম,
এক সাইড থেকে আসুন দাদা। প্রথম কি ভ্যারাইটি আছে এটা?
এটা বাইকোনর।
বাইকুনুর আছে, কালো
না, বাইকোনর লাল আঙুর, লাল আঙুর।
বাইকুনুর লালটা আছে, তাই তো?
আমার নিজের গাছে গাছ থাকতে আমি চারা করিনি, বললাম না যেটা আমার ফল আসেনি বলে, তাই এগুলো আবার বাইরে থেকে ইম্পোর্টেড করা চারা এগুলো রয়েছে, এই কটা রয়েছে এখন আর।
আচ্ছা ঠিক ঠিক।
এগুলো 800 করে পেয়ে যাবেন।
800 টাকা করে পার পিস।
হ্যাঁ, 800 টাকা করে এসে নিলে, আর অনলাইনের ক্ষেত্রে 100 টাকা করে বেশি এক্সট্রা চার্জ হবে।
শুনতে পেলেন বন্ধুরা, অনলাইনে 100 টাকা বেশি কুরিয়ার চার্জ।
হ্যাঁ, তার সাথে কুরিয়ার চার্জটা না, কুরিয়ার চার্জটা 100 টাকা না, এক্সট্রা প্যাকিংটা মানে ওর মধ্যে এক্সট্রা যেটা থাকছে ওটা ড্যামেজের চার্জটা থাকছে।
প্যাকিংটা
যদি একটা চারা যদি বাই চান্স ধরুন আপনার ওখানে গেল, যাওয়ার পরে ওই চারাটা মরে গেল, বা আপনার ওখানে গিয়ে চারাটা 15 দিন থাকলো ভালো, তারপরে মরে গেল, ওটার রিস্কের জন্য 100 টাকা বেশি, মানে আপনি চারা আবার রিপ্লেসমেন্ট পাবেন নেক্সটে।
আচ্ছা, 100 টাকার একদম। তাহলে শুনতে পেলেন ওই 100 টাকাটা শুনতে মনে হচ্ছে যেন ওনার লাভ, কিন্তু এরকম নয়। যদি উনি এরকম প্রচুর জায়গায় ড্যামারেজ হয়, সেটা দিতে গেলে ওনাকে তো একটা টাকার অঙ্ক নিজের কাছে মিলিয়ে, ওটা কুরিয়ার চার্জ নয়, ওটা রিস্ক ফ্যাক্টর।
না, যদি আর অনলাইনে গেলে চারা ড্যামেজ হয়, ঠিক আছে।
অতএব সেই রিস্ক ফ্যাক্টরের টাকাটা ওনার কাছে থাকে।
আর এখন অতিরিক্ত গরম, তার জন্য প্রবলেমটা আরো বেশি হচ্ছে, এই জন্য এটা এই আঙুরের ক্ষেত্রে রাখা হয়েছে, কারণ আঙুর আর আনার হেভি ড্যামেজ হয় চারাটা।
একদম, হ্যাঁ, স্বাভাবিক লতানে পাতলা গাছ। তারপরে একটু বলুন কি আছে
এগুলো ইম্পর্টেন্ট, আবার এগুলো মাদারের জন্য সব।
এগুলো মাদারের জন্য?
এখানে আলাদা আলাদা জাত আছে, এগুলোর নাম এখন আমি বলছি না, কারণ নাম বললেই কোনো জায়গায় চারা তৈরি হয়ে যায়।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে,
মানে এই ভ্যারাইটিগুলো আমি কালেক্ট করতে অনেকটা টাকা খরচা হয়েছে।
হুম
এবার যদি এই ভ্যারাইটি এখন আমি নাম নিই, দেখবেন দিন 15-র মধ্যেই ওরম চারা তৈরি হয়ে গেছে, 400 টাকা 200 টাকায় দিচ্ছে।
হুম, আচ্ছা ঠিক আছে, দরকার নেই তাহলে।
তাহলে আমার যে কষ্টটা, সেই কষ্টটা বিফলে যাবে।
না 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 না, একদম না, আমরা মোটেই চাইবো না। একজন তো একটা পরীক্ষামূলকভাবে দেখে বাজারে আসতে চাইছেন।
আর পাতাগুলো দেখলে বুঝতে পারবেন না পুরো আলাদা আছে পাতাগুলো।
হ্যাঁ, খাঁজগুলো অনেকটা বেশি ডিপ ডিপ খাঁজ।
হ্যাঁ, অনেকে ভাববে এটা বাইকনুর, কিন্তু বাইকনুর না, আগে থেকে বলে দিলাম।
ঠিক,
আচ্ছা, এইটা রয়েছে একলো, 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 এটাও লাল আঙুরের জাত, এটার দাম আমি রেখেছি এসে নিলে 800 টাকা।
একরো। আচ্ছা, এসে নিলে 800 টাকা।
আর এখানে রয়েছে এটা মাস্কেট ব্লু।
Musket blue.
হ্যাঁ, ওটা মাস্কেট হোয়াইট দেখিয়েছিলাম ওখানে, এটা আরেকটা জাত মাস্কেট ব্লু।
আচ্ছা, আর এরও যে পাতা একটু পোকা লাগে, সেটা দেখুন দু একটা পাতা দেখলে বোঝা যাচ্ছে জালি করেছে, তার মানে।
হ্যাঁ, এগুলো আমার এখানে না, যেখান থেকে এসেছিল সেখান থেকেই পোকা লাগাটা ছিল।
আচ্ছা আচ্ছা,
এবার আমার এখানে এসে গেছে, তাও অনেকটা চেঞ্জ হয়ে গেছে গাছ।
তাহলে এতে এই পোকাটা সরানোর জন্য কি দেওয়া উচিত?
কাকা স্প্রে করতে হবে।
কাকা স্প্রে করতে হবে, একটু ছাওয়া পড়লে, তাই তো?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা আচ্ছা, এরপর
এটা হচ্ছে মাস্কেট ব্লু, এগুলো রেট রাখা হয়েছে 1100 টাকা করে।
মাস্কেট ব্লু, মানে ফলটা কি নীল কালারের?
হ্যাঁ, মাস্কেট ব্লু, ব্লু কালার হবে। হ্যাঁ, ওটা যেরকম হোয়াইট বলেছে, কিন্তু আদৌ ওটা হোয়াইট হবে না কি হবে সেটা এখন যতক্ষণ না ফলটা আমি দেখছি ততক্ষণ বলতে পারবো না।
আচ্ছা ঠিক, আচ্ছা,
আর এটা ব্লু কালার হচ্ছে। আর এটা হচ্ছে রেড আরাম, আরহাম।
রেড আর হাম।
হ্যাঁ, এগুলোর দাম রাখা হয়েছে 1000 টাকা করে।
আচ্ছা, দামটা 1000 টাকা করে।
এখানে জাই সিডলেস আছে, এটাও 1000 টাকা করে।
জাই সিডলেস, কালো আঙুরের,
হ্যাঁ, কালো আঙুর। আর এখানে রয়েছে এগুলো কার্ডিনাল রেড।
Cardinal red.
হ্যাঁ, এরকম হবে। আর চারাগুলো পুরনো, একদম মোটা বাড়ির চারা বসাবে আর ফলন পেয়ে যাবে নেক্সট ইয়ারে। এগুলো 800 টাকা করে।
আচ্ছা, 800 টাকা করে রেড। আচ্ছা, রেডগুলোর কি একটু কাণ্ডটা বা লতানো ডালটাকে একটু লালচে লালচে ভাব আছে নাকি বলুন?
হ্যাঁ, এগুলো একটু লালচে লালচে ভাব আছে।
লালচে লালচে ভাব আছে অন্যগুলোর থেকে। দেখুন এগুলো সবুজের কাণ্ডটা সবুজ বা লতানো যে ডালটা সবুজ, আর এটা দেখে নিন একটু লালচে লালচে ভাব আছে, লাল আঙুর যেহেতু।
এক একটা আঙুরের এক এক রকম পাতার বৈশিষ্ট্য হয়।
তবুও উনি বারবারই বলছেন পরীক্ষামূলকভাবে রয়েছে, সব টেস্টিং চলছে, অনেক কিছু উনি জানতে পেরে গেছেন, অনেক কিছু জানছেন নতুন নতুন করে। তো
এবার আমাদের তো মেন কথা হচ্ছে আমরা তো অন্য জায়গাতে কোনো পরিচর্যা জানি না, আমরা নিজেরা ট্রাই করি ফার্স্ট, গাছকে অ্যাপ্লাই করে দেখি সে গাছটা কতটা কি ভালো হচ্ছে না হচ্ছে, না দেখে তো কোনো সময় বলা যায় না।
একদম
কেননা ওখানকার পরিচর্যা একরকম, আমাদের পরিচর্যা একরকম, ওদের সাথে তো খাপ খাওয়াতে হবে সেটাকে, ওদের মতো তো আমার ট্রিটমেন্ট করলে হবে না, বা আমার মতো ওরা ট্রিটমেন্ট করলে হবে না।
ওয়েদারের সঙ্গে ঠিক। এখানে এটা বালতির মধ্যে করেছেন, এটা অন্য গাছ না?
হ্যাঁ, এটা গ্রাফটিং করেছিলাম, এই গ্রাফটিংটা এখনো বাড়ছে না, এইটা বেড়ে গেছে না।
না না, আচ্ছা, একটা ডাল বেড়ে গেছে।
হ্যাঁ,
তো আমরা যেটা বলার সেটা হচ্ছে গিয়ে আপনার এই নার্সারিতে আসতে গেলে কিভাবে দর্শক বন্ধুরা আসবে, একটু সহজ সরলভাবে একটা ঠিকানা, আপনার ফোন নাম্বারটা আর আপনার নামটা যদি একটু বলে দেন।
যদি কোনো বন্ধু শিয়ালদা হয়ে আসে, শিয়ালদা থেকে বনগাঁ লোকাল ট্রেন ধরে 3 নম্বর প্ল্যাটফর্মে নামবে, ওখান থেকে 1 নম্বর প্ল্যাটফর্মের বাইরে এসে ওখান থেকে ব্রিজের তলা থেকে টোটো পাওয়া যায়, টোটোতে করে মধ্যমগ্রাম চৌমাথা আসতে হবে ফার্স্ট।
হুম হুম আচ্ছা,
মধ্যমগ্রাম চৌমাথা আসার পরে ওখান থেকে রোডটা পার করে মধ্যমগ্রাম থানার সামনে দিয়ে টোটো ধরবে, পাটুলি শিবতলা নন্দর টিভির দোকান, নন্দর টিভির দোকান।
হুম, পাটুলি শিবতলা নন্দ টিভির দোকান।
আর আমার কন্ট্যাক্ট নাম্বার হচ্ছে 8981147353, 8981147353।
আরেকবার একটু কষ্ট করে আচ্ছা, আপনার নামটা একটু বলে দিন।
আমার নাম হচ্ছে সোমজিৎ পাল।
সঞ্জিত পাল।
হুম।
ঠিক আছে বন্ধুরা, তাহলে আজকে আমরা চেষ্টা করলাম ওনার এই আঙুরের ভিডিও যতটা সম্ভব ওনার থেকে আমরা জেনে আপনাদের জন্য তুলে ধরলাম আমাদের ভিডিও প্রতিবেদনটির মধ্যে, চেষ্টা করলাম, বাকিটা তো আপনারা বলবেন কিরকম হলো। তো আমাদের এই পর্বটা আপাতত এখানেই আমরা শেষ করব। সুস্থ থাকুন, ভালো থাকুন, এই আশা রেখে আমরা এই পর্বটা এখানেই শেষ করছি।